সকল শিক্ষার্থী এবং শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা এখানেই আমরা রাত্রি যাপন করব। আগামীকাল সকাল ১০টায় Jagannath বিশ্ববিদ্যালয়ের আমরা বর্তমান যে সমস্ত শিক্ষক কর্মকর্তা কর্মচারী এবং শিক্ষার্থীবৃন্দ আছি, আমরা তো থাকবই, পাশাপাশি আমাদের সাবেক যারা জবিয়ান আছে, আমরা আপনাদের মাধ্যমে আমরা কর্মসূচি ঘোষণা করছি, সাবেক এবং বর্তমানদের সমাবেশ হবে সকাল ১০টায়। শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবার। সেই সমাবেশের পরে কালকে জুমাবার আমরা সবাই জানি, জুমা নামাজের পর বাদ জুমা আমাদের সামনে আর কোনো গত্যন্তর নেই, আমরা গণ অনশনে বসে যাব। ওইটা থেকে পালিত হবে গণ অনশন এবং অবস্থান কর্মসূচি। আপাতত এই কর্মসূচিগুলো আমরা আমাদের পক্ষ থেকে ঘোষণা করছি। আবারও সারা দিনের মতো আপনারা যারা আমাদের সহযোগিতা করছেন, আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং বিশ্বাস করি আমাদের কর্মসূচি যতদিন চলবে আপনারা আমাদের সহযোগিতা করবেন, আপনাদেরকে আমরা পাশে পাবো, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। Bangladesh.